ওই টাকা সেটা এমপি হবি, ওই ধান্দা করিছে, অত সুজা না। টাকা নেন অসুবিধা নাই, কিন্তু ভোট দিবেন মামুনুল হককে। হ্যাঁ বুঝি চাও, রিক্সা মার্কে খালি সিল মারো রে সিল মারো, রিক্সা মার্কা সিল মারো। যে আপনার স্বপ্ন জানে, কল্পনা জানে, দুঃখ জানে, বেদনা জানে, যে সত্যিকার অর্থে আপনার প্রতিনিধি হইতে পারে। আপনি নিজেই বিবেচনা করেন মুসা বিন শমসেরের ছেলে আপনার প্রতিনিধিত্ব করার যোগ্যতা রাখে কিনা, না মামুনুল হক রাখে? সে তো আপনারই লোক। ওইকে জানেন, ওর বাপের নাম মুসা বিন শমসের, বাংলাদেশের সবচেয়ে ধনী ব্যক্তি। এতই ধনী যে তারে নিয়ে ডকুমেন্টারি হয়, তারে প্রিন্স বলে ডাকে বিদেশিরা। সে যে জুতা পরে না, জুতা জুতা তাতে ডায়মন্ড বসানো থাকে, হীরা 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 বসানো থাকে জুতায়। মেনে মেনে করছি না, দেখেন
Every day I wear diamond shoes, diamond shoes. I'm fed up. So maybe one day I
Uh, you get a bit. Uh, have you ever, you know, worn your diamond shoes and then stepped in, you know, something really disgusting?
দেখেছেন তার জুতা ঘড়ি রাখার জন্য কত বড় বড় বাক্স, সেগুলো আবার টেনে নিয়ে আসে কত লোক। দেখেন সব ব্র্যান্ডেড ঘড়ি, রোলেক্স কোম্পানি ঘড়ি আর কিবা কিবা কোম্পানি ঘড়ি, নামও জানি না সবগুলা। এ দেখেন নিজের হাতে খায় না, খাওয়াই দিতে হয়। দেখিসাও নেকু রে নেকু, ডুডু খাও ঢেকু ঢেকু, হ্যাঁ মুখ মুছে দিচ্ছে, দেখিছেন? দেখেন সেই মুখ মুছে দেওয়ার জন্য পিছে দাঁড়ায় আছে কতজন, দেখেন। দেখিসাও দেখিসাও ওই আগে সুসে কিনা নিজে নিজে আমার সন্দেহ আছে। এইটা এটা নারীর ক্ষমতায়ন। খাওয়ার টাইমে পিছে দাঁড়ায় থাকবি আর মুখ মুছে দিবি বড় লোকের। এটা কর্মজীবী নারী নাকি এটা দাসত্ব, নাকি এটা সম্পদের অশ্লীল প্রকাশ? এইটাকে সে কেমনে কামাইছে জানেন? অস্ত্র ব্যবসা কইরা। জি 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 ঠিকই শুনেছেন, অস্ত্র ব্যবসা কইরা। তার পোলা হইতেছে ববি_হাজ্জাজ। সালাম কেমনে দিতে হয় সেটাও শিখে নাই। দেখেন
সালামালাইকুম ভাই, সালামালাইকুম, সালামালাইকুম ভাই, সালামালাইকুম।
বছরে সালাম দেয় না, নির্বাচন যখন আসে হায় রে সালাম, সালাম দিতে দিতে আসসালামু আলাইকুম, এ এত সময় বলবে কতক্ষণ, খালি কয় চালকুম চালকুম, তাড়াতাড়ি হয়ে যায়।
এই সুপার রিচের পোলার কেন রাজনীতিতে সে খাইছিল, কারণ ওর বোনের বিয়ে দিছে শেখ সেলিমের ছেলের সাথে। এবার বুঝেছেন তো রসুনের সব এক জায়গায়, বুঝেছেন তো? এইটাই সেই এলিট এস্টাবলিশমেন্ট, সবগুলা কি এক জায়গায় এক জায়গায় বান্ধা। এই সম্পদ রক্ষা করা লাগবি না, তাই রাজনীতি। হাসিনার বিরুদ্ধে রাজনীতি করছে যেন দুঃসময় বেআইরে প্রোটেক্ট করতে পারে। আওয়ামী লীগের রাজনীতিতে তারেক রহমান তো এমনিতে আনতে চায় না, এই যে এগুলোর জন্য আনতে চায়। এই ববি হাজ্জাজের বাসায় আপনি ঢুকতে পারবেন? ঢুকতে দিবে আপনারে? পারবে না। ওই টাকা সেটা এমপি হবি, ওই ধান্দা করিছে, অত সুজা না। টাকা নেন অসুবিধা নাই, কিন্তু ভোট দিবেন মামুনুল হককে। হ্যাঁ বুঝি চাও, রিক্সা মার্কে খালি সিল মারো রে সিল মারো, রিক্সা মার্কা সিল মারো। যে আপনার স্বপ্ন জানে, কল্পনা জানে, দুঃখ জানে, বেদনা জানে, যে সত্যিকার অর্থে আপনার প্রতিনিধি হইতে পারে। আপনি নিজেই বিবেচনা করেন মুসা বিন শমসেরের ছেলে আপনার প্রতিনিধিত্ব করার যোগ্যতা রাখে কিনা, না মামুনুল হক রাখে? সে তো আপনারই লোক।